জাতীয় সঙ্গীত নিয়ে যে কথাটা আমার প্রিয় কবি কবিগুরু, এটা নিয়ে আপনারা বেশি বাড়াবাড়ি করিয়েন না, আমরা কোরআন সুন্নাহ দিয়ে বুঝাইয়েন। আমরা বলতেছি না যে আজকে এটা ডিলেট করেন, কারণ এটা 1889 তিনি লিখছেন গগনহর করা শিয়ালদহের ডাকপিয়ন। এরপরে কবিগুরু এটার মাথাতে আমি তোমায় পাবো তারে আমার মনে মনে মানুষ জেরে, এটাকে নকল করি, লিরিকটা নকল করি কবিগুরু বানাইছেন 1905 সালে বঙ্গভঙ্গের হ্রদের প্রেক্ষাপটে। ব্রিটিশরা চাচ্ছে পূর্ব বাংলাকে একটু ডেভেলপ করার জন্য, এই জন্য তারা চেয়েছেন ঢাকাকে রাজধানী করি। আমার কবিগুরু কোন আমার কলকাতায় থাকবে, এটা চয়েস করা তার স্বাভাবিক পার্সোনাল ব্যাপার, এটা আমি দোষের মনে করি না। তো তিনি বঙ্গভবন হ্রদের ব্যাপারে তিনি সোনার বাংলা লিখেছেন। তো লেখার পর এরপরে এটা 3 মার্চ 71 সালে এটা রিসিভ করছে জাতীয় সঙ্গীত হিসাবে। আমরা একটু আপত্তি জানাই, আমাদের চলন বলন কথনে সংস্কৃতিতে গানে গজলে কবি আল মাহমুদের যে গান গাইছে জেহাদ জেহাদ জেহাদ, আমাদের সংস্কৃতিতে চলনে বলনে কথতে কথাতে সড়কে সোপানে সিঁড়িতে সব জায়গায় হবে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, ঠিক কিনা? তো এখানে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। আরে ভাই, আকাশ লই আল্লাহ 380টা আয়াত, 310টা আয়াত নাজিল করছে। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। বাংলাদেশের কি এর আকাশ আর বাতাস? বাতাস লইয়ে আল্লাহ 31টা আয়াত নাজিল করছে। ওয়া তাসরিফের রিয়াহ, এটা তারা এই জমিনকে যে মা বলছে দেবতার মতো, তোমার স্মরণে ঠেকাই মাতা না, আমরা বলি ইন্নি ওয়াজ্জাহাতু ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি, তারপরে এ ওয়া নাকিরু লাহু সাজাদান, আমরা আল্লাহর জন্য সেজদা করি, কথা ঠিক কিনা? এখানে অসংখ্য শিরকের কথা আছে। আমি একটু স্টাডি করে দেখলাম কোরআনে কারিম থেকে অসংখ্য শিরকের কথা আছে, জমিনের বালা বলা আছে, আল্লাহ জমিনগুলা বলছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে বলা আছে আলহামদুলিল্লাহিল্লাজি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, প্রশংসা তার জন্য যিনি আসমান এবং জমিন বানাইছেন। তারপরে তোমার বদনখানি মলিন হলে আমি নয়ন জলে বাসি। মা তোমার বদনখানি, মা মানে জন্মভূমি। আচ্ছা বল, বদনখানি মলিন হলে আমরা কান্দেন কা? কান্দেন কইছে কি? ফসল ফলা কে? ওনার দরবারে কান্দেন। এটা তো শিরক রন্ধ্রে রন্ধ্রে। আল্লাহ কয় সূরা ওয়াকিয়াতে আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন আফারাইতুম মা তাহরুসুন, নোট অফ ইন্টারোগেশন দিয়ে বলছে, ও বান্দা, তুমি যে ফসল ফলাও, সিমের বিছিটাতে রাখলা শ্রীপুরের জসিমের বউ, তুমি চিন্তা করছো গাছটা কে উৎপাদন করছে? আমি আল্লাহ করছি। আল্লাহু আকবার। তাহলে প্রশংসা কার? ফসল যদি মলিন হয় আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করব রন্ধ্রে রন্ধ্রে, সেখানে এ শিরক আর শিরক। তারপরে 25 নম্বর লাইনে, এটা লাইনটা 10 লাইন নেওয়া আছে জাতিসংঘ, 25 নম্বর লাইনে লিখছে আমি পরের ঘরে কিনবো না আর মা তোর বসন গলায় গলায় ফাঁসি। তোমার ভালোবাসা পেলে আমি অন্যরে ভালোবাসি কোনো লাভ নাই। এত ভালোবাসা কি? চিরদিন বলতে কিচ্ছু নাই, সব কিছু চিরদিন সবসময় থাকবে কে?
কুল্লুমান আলাইহা ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি, সব কিছু চিরস্থায়ী তিনি আল্লাহ। তাইলে আমরা নয়ন জলে গলা ফাঁসি দেওয়ানোর দরকার নাই, আমরা আল্লাহকে ভালোবাসি। আল্লাহ বলছেন আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসে, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনছে, তারা সব কিছু চেয়ে আমি আল্লাহকে বেশি ভালোবাসি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম চাচ্ছে রাষ্ট্রীয়ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা সুন্নাত মোতাবেক রাষ্ট্র পরিচালনা হোক। আল্লাহ রসুল যেভাবে রহমতুল্লিল আলামিন, সকলের জন্য রহমত, একটা সাবরেন্টি এরিয়াতে যাতে এইভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান প্রত্যেক প্রাণী যাতে এইভাবে রহমতুল্লিল আলামিনের সে নিয়ামতগুলো পায়, এই প্রসেসটাকে সামনে রেখেই বাংলাদেশ জামাত ইসলাম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নিরলসভাবে বিরামহীনভাবে কাজ করে যাচ্ছে। তাহলে তারা কি আপনাদের জন্য একটা নিয়ামত না অন্য কিছু? তাহলে আপনারা আজকে প্রতিজ্ঞা করেন আমরা তাদের পিছে থাকিব। হ্যাঁ, অনেকে তো বলে না কি দন্তান্নাকান্নার ভিতরে নাকি? হ্যাঁ, এটা আমাদের প্রাণের সংগঠন। আমি আস্তে আস্তে সবগুলো কথা ইনশাল্লাহ বলবো যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়। তাইলে নবীজির সাথে যদি আপনি থাকেন, কোরআনের সাথে যদি থাকেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর সাথে যদি থাকেন, আপনার রাজনীতি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক হয়, আল্লাহ আপনাকে ইজ্জত দিতেই থাকবেন। দুনিয়া আখিরাত, দুনিয়া আপনি সম্মানিত হবেন, আখিরাতেও আপনি জান্নাত পাবেন। জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকবেন, আল্লাহ আপনার সাথে দেখা দিবে। বান্দা, I love you, তোমাকে, তুমি আমাকে ভালোবেসেছো। আল্লাহ রসুলের মহব্বতের মতো নিয়ামত আর হতে পারে? আমি অনেক সময় চিন্তা করি, আল্লাহ আমি যদি জো বাইডেন হইতাম বা ডোনাল্ড ট্রাম্প হইতাম, পৃথিবীটা নিয়ন্ত্রণ করতাম ঠিক, তবে আমি মুসলমান না হলে তো আমি আল্লাহ তোমাকে পাইতাম না, আল্লাহ তোমার রাসূলকে পাইতাম না। আর যাই হই, বড় বিজ্ঞানী হই নাই, কিছুই হই নাই, মুসলমান হয়েছি, এতে তোমাকে thank you. কত আফসোস তারা করবে কাফেরেরা, যারা নবীকে চেনে নাই, বোঝে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনার বোঝার তৌফিক তুমি তাদেরকে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আরো প্রেসিডেন্ট হলেন। আমাদের শ্রীপুর পশ্চিমাতে ডেকরা হাতের মধ্যে কান্দে, ফিএসে কইল কান্দেন স্যার, বুঝদিন আপনি সারা দুনিয়ার প্রেসিডেন্ট, আপনি আশুরাই মুবাশশারার একজন। আল্লাহ রসুল বলছে আপনি সিস্টেম করে থাকবেন নজরের কাছে, কান্দেন যে এই ডেকরার হাতরে দি আল করার হাতরে আমি যখন ছাগল চড়াইতাম, উট চড়াইতাম, উটে প্রস্রাব করে, আমি আমার দেহটা সেভ করতে পারি না, উটের লগে গেছি কাটাইছি, উটে আমার গার মধ্যে পেশাব করে। আমার বাপে এটা দেখি লাডি দিয়ে ফিডান আমারে ফিরেছে, গোলামের তোর এদিকে কিচ্ছু হইতো না।
তোরে দি তুই কিতে করি ভাত খাবি, তুই সাদা অন্য তো কাম করতে ইত্তি না। ফিডিয়ারে বেহসি করি গেলিস। সেই উমর কোরআনের ক্লাসে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কারণে আজ আমি ওমর তামাম পৃথিবীর ক্ষমতা আমার। ঠিক আল্লাহ রসুলের ক্লাসে যারা আসবে, কোরআনের সভ্যতারি, কোরআনের মাহফিলে, কোরআনের আন্দোলনে, কোরআনের সাথে যারা থাকবে, আল্লাহ তাদেরকে এইভাবে দুনিয়াতে রিওয়ার্ড করবেন। সিদ্ধান্ত আপনার, আপনি কোন দিকে যাবেন সিদ্ধান্ত আপনি নেন। হাসর মাঠেও তারা আপনাকে পরিচয় দিবে না। ইস্তাবার আল্লাযিনা তুবিউ মিনাল্লাযিনা তাবাউ ওয়া রাউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। যখন আপনার প্রিয় বন্ধুরা আযাব দেখব, আপনার সম্মানিত নেতা, ঠিক কিনা, শয়নে স্বপনে যারা দেখছেন, মায়ের লগে তাকাত্তাআত বিহিমুল আসবাব, হাতে সিম কার্ড খুলিয়ে লেব না। এরপর আম্মুর গিয়া বল হয়ে গেছে, কোরাইশ বংশের ফোলা তো নৌকা তুষছে দোনোটা বিপুল মনোরথ হই নৌকা তুষছে আর ভাই এতদিন তো হয়ে গেছে নারী তো ভাই না, তোর বর্ডারে আয়োগ্য কিস দিয়ে লাই। দেখেন তারা কাফের এলো একটা ইজ্জত আছে, সুমা দিয়ে লেছে, সুমা দিয়ে লেছে, কত এটা কেন করলি? এবার আমরে এতেরে ঘুষাই সাগর হালা দিছে, বাইরে জীবন ভিক্ষা চাই, বুঝছেন নি? জীবন ভিক্ষা কোন রকম। এবার তো অন্য টলারে উড়ি এবার রাজপ্রাসাদে সংসদ ভবন গণভবনে যায় হাজির নাজ্জাসির ইয়ানো। ক স্যার, ক কি হয়েছে? কয় ইন্নাকা ইজা খারাস্তা খালফাকা আম্মারাতুম ফি আহলিকা, আমরা যখন সংসদ অধিবেশন চলার সময় সাহাবিরীতিতে গেছেন, এই ফাঁকে আমর গাছোরা আপনার ওয়াইফেরে ড্যান্স ড্যান্স করিয়ে এলেছে, এতে সাগরে তো বাঁচিয়ে কেমনে ফ্যাঁস লাগা দেখেন, এদের ফ্যাঁস আল্লাহর তরফ থেকে লাগিয়ে গেছে, নয়তো ওগা বাঁচি যেত, ঠিক কিনা? সাগর ফাতে ফালাই দিলে বুড়া মানুষটা অন্তত দাঁড়ি কাটা লাগতো না, কখন আরে কি তার জন্য বুড়াটা হিড়ে। এটা বাল কুলুবহুম সাত্তা, কে কয় আর কে কয়? তোমরা দেখতে আসো এক বাই এক, আল্লাহ কয় এগুলো কলব বাগ করি না, ইগের হিগে গ্রুপিং করে কাটার তলে রায় দেয়, উঠতো দে না, কি দে না, কে কয়? বাল কুলুবহুম সাত্তা। কামনে চিন্তা করেন এরা বেগুন কাফির গিয়ে এক কণা, তার গো অন্তর ছিন্ন বিচ্ছিন্ন করে দিছে, ইডারে হাইলে হিডা গ্রুপিং করি সাইজ করে দেয়। এরপরে কয় জাহাফানা আসলে কি কহ, এরপরে নৌবাহিনী পাঠাইছে আনি। এবার ফাদান নাজ্জাশিউ বি আম্মারা তাফানা ফাকা ফি আহলিলাইহি, তারপরে কি হয়েছে? ফাতারা মাহাল আসে, এবার এতরা আনি এ করিয়ে নাফাকা আহলিলাইহি, তার বিশেষ অঙ্গ খুলিয়ে লেছে। এটা করলে তো আমরা সাহিত্যিক একটা স্ট্যান্ডার্ড মান থাকে, তবে কলজের ভিতরে প্রাণ প্রাণটা ঢুকে দিতে হলে এমনি করতে হইব, তার আন্ডা খুলিয়ে লেছে। কার? আমুরগার। কার?
আন্ডা খুলি এত পাগল হয়ে গেছে। ফাতারা মাল হাসে আল বেদায়া ওয়ান নেহায়া, দ্বিতীয় খণ্ড 421 নম্বর পৃষ্ঠা পাইবেন, দালাইলের নবুয়া বাইহাকি শরীফে পাইবেন। আমার রসুলের সিরাত মাহফিলের কারণে আমি বলতেছি, হাতের কি গুলিয়ে এলেছে, আন্ডা খুলতে কষ্ট হয় না, টোকা মোকা দিছে, সেচছে, বড় বউ হতাইছে, আবার হিমবাহ কত অংশগ্রহণ করছে। হিমবাহ আইকে এত মজার জিনিস তো মাহারুম হইতাম, বড় ঘর মধ্যে হতাইছে তো হিমবাহ খাই এলেছে। এটা হলো কি, ওই আলেমদের সাথে বেয়াদবি করার কারণে আন্ডা থাকতো না। দেখেন 1500 বছর আগের হাদিস, আন্ডা এ আমেরিকার আন্ডা খুলিয়ে এলেছে। তো এটা তারা কি বুঝলাম, নবীজিরে গালিগালাজ করতো, সাহাবায়ে কেরামের ইসলামী আন্দোলনের নবীর কলজের টুকরাটিরে বেজ্জতি করার কারণে আন্ডা খুলিয়ে এলেছে। এইভাবে আমরা 1500 বছরে 2024 সালে দে হিমবা আন্ডা বাগ করে, হিমবা আন্ডা, এটা কি আমার কথা? দেখছেন সাইয়েদনা। তারপরে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা এই হাদিসটা পৃথিবীর একটা মাত্র ইতিহাস গ্রন্থ যেটা হাদিস দিয়ে লেখা, লিল্লাহি তাকবীর। তো কি কোরআনের সাথে থাকবেন না হিজলা হইবেন? হ্যাঁ, আন্ডা সেভ করতে হইলে গালিগালাজ বন্ধ করেন না, আন্ডা খুলিয়ে নেব, কি খুলিয়ে নেব? আর আল্লাহর ওলিদেরকে যদি বদনামি করেন, যে বদনামিটা আপনি করছেন প্রত্যেকটা লোকের দিয়ে আল্লাহ জিনা করাইব, প্রত্যেকটি নারী নির্যাতন মামলা পড়ব। এ ফলাই টলাই যদি গেছে না থাইল্যান্ড মাইল্যান্ড, এ প্রত্যেকদিন 3-4 গাল লগে জিনা করে, আর ফেরেশতারা নোট করে, তোরা না আল্লাহর অলিগুলারে আল্লাহর বান্দাগুলারে জিনা ঘর কইছ, অন্ত তোরা ঘটনা এডি ঘটাস, একটার ভিডিও আর একটা হাত করি গেলায়, ঠিক কি না? ওই দেখো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা নাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া মাই ওয়াসিফুন বারবারিয়ুন। আমি আল্লাহ রসুলের তাফসীর মাহফিল একদিন আইলাম, আমার সাথে আনসিভিলাইজড একটা যুবক ছিল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বলল, হায় হায় ইন্না কাওমা হাযা আতানি মিন ক্বাবলি নাবিয়ুন ফাযাবাহুহু ফাতাবাকুহু ফাকালু লাহমাহু ওয়া শারিবু মারাকাহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যুবকের পূর্বপুরুষের মাঝে নবী আইছিল, তারা নবীগারে জব করে এলেছে, জব করে রাঁধি এলেছে, গোস্ত বাড়ি এলেছে, রাঁধি ফাকালু লাহমাহু গোস্ত খাই এলেছে, ওয়াশারিবু মারাকাহু তারা জোল খাই এলেছে। ইমাম নুয়াইম ইবনে হাম্মাদের কিতাবুল ফিতানের হাদিস। তা আমাদেরকে তো আমাদের ভাইয়েরা জব করে না, গোস্ত খায় না, তারা আমাদের ভাই, তাদেরকে আমরা ভালোবাসবো, তাদেরকে আমরা বুঝাবো, ভাই চলে আসুন, আপনার অপেক্ষায় আছি, কোনো অসুবিধা নাই, মিলেমিশে চলে আমরা যেতে হবে জান্নাতে। যা করেছি আল্লাহর কাছে আপনারা ক্ষমা চান, আল্লাহ মাফ করে দিতে রাজি আছে, ঠিক কিনা? এরপরে আসেন, আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক থাকেন, আপনার কোনো ভয় নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এ করলেন আপনার এই হিজরতের দিকে যাচ্ছেন, সর গুহাতে আশ্রয় নিলেন। তো এই ফাঁকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটার রাবি, ইন্না আবা বকর হাদ্দাসাহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাদিসটা কইছে, কুলতুলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিনা নানজিলু ইলা গারে হেরা, গারে হেরাতে যখন আমরা উঠলাম দেখি যে আবু জাহেলের বাহিনী আমরা গুহার ভিতরে তাকে ফাও লটকে দেখা যায়। ইজা নাজারু তাহাতা কাদামাইহিম, তারা যদি তাদের কদমের দিকে চাইতো, ফা নাজারু ইলাইনা, আয় হায় আমাদেরকে দেখতো। তা আমি রসুলের কইলাম কান্দার আওয়াজ জোরে না দি নবীও শেষ, ইন নাজারু তাহাতা কাদামাইহিম, তারা তাকে কদমের দিকে চাইলে তাঙ্গরে দিয়ে লাগব। আল্লাহ রসুল বলল, মা জন্তা ইয়া আবা বাকরিন, আবু বকর তুমি কি ধারণা করো? কজুর কি হয়েছে? আমরা দুইজন আছি, আমাদের মাঝে সালেসু আল্লাহ, তৃতীয় ব্যক্তি হচ্ছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সকল সাহায্য বন্ধ, পাথরের গুহাতে ঢুকে গেছেন। এই হাদিসটা বলার পর এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কয়, তারপরে হুজুর দেখাইতেছে আবু বকর উনজুর ইলাই, হ্যাঁ এটার দিকে চাও, গুহার অপোজিটে বিশাল শহর পর্বত, 1.5 ঘন্টা লাগে উঠতে। ফানাজারা সিদ্দিক, সিদ্দিক দেখলো দে উমা গুহার দিকে দেখেছে, হায় হায় এইটা খোলা, কাদিন ফারাজা ওয়া সাফিনাতুন মাসদুদাতুন, দেখে যে এদিক দিয়ে গুহার এদিক দিয়ে সাগর করে দিছে আল্লাহ। স্পিড বোট ইয়ামাহার ইঞ্জিন রেডি আছে, ফেরেশতারা লই বই রয়েছে। আবু বকর উঠবেনি, পরশুরাম বন্যা এসে ওড়। আবু বকর দেখি অবাক হয়ে গেছে, নবীও কি দেখলাম? হেডে তো দেখলাম। তারা এদিন দৌড়ানি দিব, গুহার ভিতরে হান্দাইব, আমরা এদিন স্পিরিট বোর্ডে উড়ি সুন্দর করে সোনার মদিনা জামুগা। আল্লাহ আমাদেরকে কবুল করে, পড়ি আমিন। সিরাতুন নবী মিলাদুন নবী নিয়ে যা করতেছে করুক, অসুবিধা নাই। সিরাতুন নবীতে যা হয় মিলাদুন নবী তো তা হয়। এরা আমাদের ভাই, I love you, কি you, I love you. তো এরপর আসেন প্রিয় বন্ধুরা, এই প্রিয় বন্ধুরা কষ্ট হয়, কষ্ট হচ্ছে। তো এরপরে সাংস্কৃতিক দিয়েও আবার এখানেও একটা খেলাইতেছে। তো অসমাপ্ত কথা আর রাখলাম না, যথাসময়ে আমি শেষ করলাম। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমার প্রিয় কুমিল্লা জেলা ছাত্র শিবিরকে কবুল করুক, নেতৃবৃন্দ প্রত্যেক আল্লাহ নেখায়াত দেখ। আমার প্রিয় ভাইও আছেন।